আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন বোন তার সন্তানের পেটের ক্ষুধা নিবারণ করার জন্য কতটা কষ্ট করতেছে একজন মা।
আবার আসবে।
দেখেন এই যে রাস্তার পাশে দেখেন তার সন্তানের জন্য এই যে বিড়ি সিগারেট এবং দেখতে পাচ্ছেন সে পানি বিক্রি করতেছে। ইতিমধ্যেই তার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দশ হাজার টাকা দিয়েছে এবং কি তার সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিয়েছে। আমরা একটু ওনার সঙ্গে কথা বলি। কেমন আছেন আপা?
হুম, ভালো ভাইয়া।
ভালো আছেন? তো কি অবস্থা, কেমন যাচ্ছে আপনার দিনকাল?
আল্লাহর রহমতে ভালোই কাটছে, খারাপ না।
ভালোই কাটছে। আপনার স্বামী তো নাই, চলে গেছে না?
হুম,
এখন আপনি দেখলাম যে আপনি যে চায়ের ফ্লাস ট্লাস চাটা বিক্রি করতেন, কি হয়েছে চায়ের ফ্লাস
ফ্লাক্সটা ভাঙ্গা গেছে। ওই তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আম্মার ওই যে জন্ম মৃত্যুবার্ষিকীর দিকে না, ওই জায়গায় ছিলাম।
কিভাবে ভাঙছে? হুম হুম
পরে সেনাবাহিনীর লাঠি চার্জছে, পরে আমার ফ্লাক্সটা বাড়ি লাগার লগে লগে ফ্লাক্সটা ভাঙ্গেছিল।
মানে সেনাবাহিনী আপনাকে লাঠি দিয়ে বাড়ি দিতে,
না, উনি আমাকে ইচ্ছাগত করে মারটা দেয় নাই, আমি ওনাকেরও দোষটা দেবো না, কিন্তু চাপে পড়ি যখন লোকজনের ভিড় হয়ে গেছিল সরাইতে যায়, ওই লাঠির বাড়িতে আমার ফ্লাক্সটা ভেঙে গেছে। ফ্লাক্স তো ধরেন কাঁচ না ভিতরে, ওটা বাড়ি লাগার লগে লগে ভেঙে যায়। উনি আমার শরীরে আঘাত করে না, কিন্তু এর একজনকে আঘাত করতে যায়, আমার ওই বাড়িটা আমার ফ্লাক্সে লাগে।
মানে আর একজনকে করতে যে আপনার লেগে গেছে না?
হ্যাঁ, ফ্লাক্সে লাগে।
তো এখন কি করলো তারেক রহমান আপনার জন্য?
পরে উনি ওই ভিডিওটা দেখার পরে আমাকে দশ হাজার টাকা পুরস্কার দিয়েছে আর আমার ছেলের দায়িত্ব নিয়েছে।
ছেলের দায়িত্ব নিয়েছে, মানে লোক পাঠিয়ে দিয়েছিল এই তো
হ্যাঁ, লোক পাঠাইছিল, এমপি আইছিল।
এমপি তারেক রহমান তো এখন প্রধানমন্ত্রী হচ্ছে,
জি, আমার কাছে অনেক ভালো লাগছে। উনি অনেক গরিব মানুষের পাশে, বিশ টাকা, অনেক গরিব মানুষকে অনেক সহযোগিতা করে। আমি কব যে উনি যেহেতু আমাদের এমপি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, অনেক ভালো লাগছে আমার কাছে, সত্যি ভালো লাগছে, খারাপ লাগে না।
প্রধানমন্ত্রী।
কিন্তু উনি যেভাবে মানুষের পাশে থাকে, তো আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যেন উনিকে ভালো রাখে। যেহেতু তার বাপ মা নাই, সে এগুলার ভিতরে মানুষের, গরিব মানুষের পাশে থাকি তার বাপ মার ভালোবাসাটা অনুভব করে।
তো এটাই দর্শক শ্রোতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান এবং মরহুমা বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছে। হয়তো আগামীকালকে সে শপথ গ্রহণ করবে। তো তার মন্ত্রিসভা এবং সম্পূর্ণ মিলিয়ে আমরা তাদের জন্য আসলে দোয়া করি যেন সামনের ভবিষ্যৎ মানে সামনের দিনগুলো যেন বাংলাদেশকে আরও সমৃদ্ধ করতে পারে, বাংলাদেশ যেন তার হাত ধরে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং এদের মতো যারা গরিব অসহায় মানুষ আছে, আপনারা জানেন যে এখন পর্যন্ত অনেক মানুষ অসহায়, তাদেরকে ঘরবাড়ি করে দেওয়া হয়েছে, অনেকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করা হয়েছে। এই বোন সামান্য একজন চা বিক্রেতা, তার স্বামী চলে গেছে, তার সন্তানকে চা বিক্রি করে তার সংসারটা চালায়। সেই বোনের যে অবস্থা, তার যে ফ্লাশ ভেঙে গেছে এই জিয়া উদ্যানে, সেটাও তার নজর আসছে। তাহলে একজন প্রধানমন্ত্রী সে যে সাধারণ মানুষের কথাও মনে করে, সেটা কিন্তু এই বোনকে দিয়ে আসলে প্রমাণ হয়ে গেল যে সে সব দিকে খেয়াল রাখে আর এবং সোশ্যাল মিডিয়াতে সে সবসময় অ্যাক্টিভ থাকে, দেখার সুযোগ পায়, তাই তো?
হ্যাঁ, যেরকম যে বেসেস হাসিনা ছিল, যখন হাসিনা সরকার ছিল, সেখন কিন্তু একটা গরিব মানুষের সামনে ও যদি সামনেও যদি হয়ে গেছে, তাও কোনোদিন ঘুরি তাকাই নাই।
আমরা তো তার আমলে ছিলাম, দেখছি, কিন্তু সে এভাবে করি নাই। উনি এখন যেভাবে করতেছে আমাদের জন্য, গরিব মানুষের জন্য, উনি গরিব মানুষের উপরে অনেক ভালোবাসা। উনির বাবা, আমি শুনছি যে উনির বাবা নাকি এমন ছিল যে গরিব মানুষের পর অনেক ভালোবাসা ছিল, সেটা আমি উনির মাঝে পাইছি।
ওনার মায়েরও ছিল আর কি।
হ্যাঁ, উনির মায়েরও ছিল, আমি তো বেশি একটা জানতাম না। পরে এই যে আমরা বুদ্ধিকালে থেকে আমরা যেগুলো দেখতাছি, উনিরও অনেক ভালো।
তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এই বোনটির জন্য দোয়া করবেন, তার সন্তানের জন্য দোয়া করবেন। সে এই জিয়া উদ্যানে পানি বিক্রি করে এবং পাশাপাশি এই টুকটাক এগুলো বিক্রি করে তার জীবনটা চালাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এখানে আসবেন, এক বোতল পানি বিশ টাকা, বাইরের তো কিনা খান, এখানে ঢুকলেই আপনারা কিন্তু বিশ টাকাতে একটা পানি নিলেন।
ক্যামেল দশ।
এবং সে যে বিক্রি করে, চাকি বিক্রি করবেন আবার
হ্যাঁ, আমি আজকে নিয়ে আসি না, আবার কালকে থেকে নিয়ে যাবো।
কালকে থেকে ফ্লাস কিনবেন, নতুন ফ্লাস।
না, ফ্লাক্স কিনে দিয়েছেন আমারে,
ও ফ্লাসও কিনে দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই আসিফ ভাই, যাই হোক,
ফ্লাক্স কিনে দিয়েছে আসিফ ভাইয়া। আসিফ ভাইয়া ফ্লাক্স দিয়ে ডালা দিয়ে একদিনে দিয়ে গেছে। যেদিন আমার ফ্লাক্স ভাঙছে আমি অনেক কান্না করছি আসিফ ভাইয়ের কাছে, কান্না করছি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে। পরে আসিফ ভাইকে, আপু তুমি কান্না করো না, আমি তোমার ফ্লাক্স কিনে দিয়ে আসবো।
তো ফ্লাস উনি ওনাকে আসিফ ভাই দিয়েছে, হয়তো আগামীকাল থেকে চা বিক্রি করে, যা কিছু বিক্রি করে আপনারা একটু একটু করে এই মন্দির থেকে নেবেন বলে দেন।
যারা আসবেন সবাই এক কাপ করে চা খাই যাবেন, একটা করে পানি নিয়ে যাবেন। আমার কাছে সিগারেট খাবার কথা বলবো না, কিসের জন্য সিগারেটটা সবাই খায় না।
তো এই কথাই দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাদাম।